আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।
হ্যাঁ, নাম।
সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর মেহেরবানিতে ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ।
ভাই কেন খারাপ, আমি গাড়ি লই।
তো সম্মানিত ভাই বোনেরা, এখন আপনাদের উদ্দেশ্যে যে ভিডিওটি উপস্থাপন করব সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড, বাঁশের পোল, ডেমরা, ঢাকা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত বাঁশের পোল এলাকা, ডেমরা, ঢাকা। তো এখন এই যে প্লটটি দেখবেন সেটা হচ্ছে সাড়ে তিন কাঠার একটি প্লট। এটা বাঁশের পোল স্থান থেকে, বাঁশের পোল যে মেইন স্থান, স্থান থেকে জায়গায় যেতে অর্থাৎ প্লটে যেতে সর্বোচ্চ সময় লাগবে দুই মিনিট। অর্থাৎ ক্যানেল রোড, বাঁশের পোল যে ক্যানেল রোড, এই ক্যানেল রোড থেকে ক্যানেলের দক্ষিণ পারে যে বাঁশের পোল গোলাম মোস্তফা মডেল কলেজ অবস্থিত, এই মডেল কলেজের সাথেই প্লটটির অবস্থান। বাঁশের পোল গোলাম মোস্তফা কলেজের পাশেই এই প্লটটির অবস্থান। তো বুঝতে পারতেছেন যে লোকেশনটা কতটা চমৎকার। তো প্রিয় ভাই বোনেরা, আমি প্রধান সড়ক থেকে শুরু করে প্রধান সড়ক থেকে শুরু করে অন the spot পর্যন্ত, অর্থাৎ কাঙ্ক্ষিত প্লট পর্যন্ত ভিডিও করতে করতে হেঁটে হেঁটে ভিডিও করতে করতে গিয়েছি। তো যাই হোক, কথাকে আর দীর্ঘায়িত করব না। আমি প্লটটির উত্তর, দক্ষিণ এবং পূর্ব, পশ্চিম চতুর্দিক দিয়েই ভিডিও করেছি, করে গোলাম মোস্তফা কলেজের সামনে দিয়ে সেই কাঙ্ক্ষিত প্লটটিতে পৌঁছেছি। প্লটটির সামনে রয়েছে দশ ফুট রাস্তা, পাকা রাস্তা। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা কলেজের রাস্তা। এই কলেজের পাশেই সেই কাঙ্ক্ষিত প্লটের অবস্থান। তো প্রিয় ভাই বোনেরা, প্লটটির পরিমাণ আমি আবারও বলছি, প্লটটির পরিমাণ হচ্ছে সাড়ে তিন কাঠা এবং মালিকের আস্কিং প্রাইস দুই কোটি টাকা। মালিকের আস্কিং প্রাইস দুই কোটি টাকা। প্লট এটাই, হয়তো আলাপ আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যেতে পারে, আলোচনার সুযোগ রয়েছে।
সাড়ে তিন কাঠা।
আপনারা যে এখন দেখছেন এটাই হলো সেই কাঙ্ক্ষিত প্লট। সাদা রঙের যে বিল্ডিং, এই বিল্ডিংটা হচ্ছে গোলাম মোস্তফা মডেল কলেজ এবং দক্ষিণ পাশে রয়েছে বহুতল ভবন, পূর্ব পাশেও রয়েছে বহুতল ভবন, পশ্চিম পাশে রাস্তা, এরই মাঝে জায়গাটির অবস্থান। তো যাই হোক, এই সাড়ে তিন কাঠার প্লটটির প্যাকেজ মূল্য হচ্ছে কাঙ্ক্ষিত মূল্য দুই কোটি টাকা। যদি কারো প্লটটি পছন্দ হয়, কেনার ইচ্ছে এবং কেনার ইচ্ছে এবং বাজেট উভয়ই থাকে, তবেই আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার যাবতীয় দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, জায়গার লোকেশন এবং আশেপাশের পরিবেশ অত্যন্ত চমৎকার, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুবিধাজনক, অর্থাৎ বাস থেকে বা যানবাহন থেকে বাসের স্ট্যান্ডে নেমে পায়ে হেঁটে সেই কাঙ্ক্ষিত প্লটে যাওয়া যাবে। আমি যে কয় দিক দিয়ে এই প্লটে পৌঁছানো যায় সব রাস্তাগুলোই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি।